আল্লাহর পক্ষ থেকে গর্ভবতী হয়েছিলেন এক নারী। অলৌকিক ঘটনা, আল্লাহ চাইলে কি না করতে পারেন। এই গল্প কোনো কাহিনী নয়, বরং এটা সত্য। মা মারইয়াম আলাইহাস সালাম ছিলেন অত্যন্ত ধার্মিক ও পবিত্র নারী। তিনি ছিলেন আল্লাহর দৃষ্টিতে বাছাইকৃত এক নারী, যার গর্ভে সন্তান আসে পিতা ছাড়াই। তিনি বললেন, হে আমার প্রতিপালক, কিভাবে আমার সন্তান হবে যখন কোনো পুরুষই আমাকে স্পর্শ করেনি? আল্লাহ বললেন, এটা আমার জন্য সহজ। এভাবে আল্লাহর আদেশে মা মারইয়াম গর্ভবতী হলেন এবং নির্জন জায়গায় গিয়ে সন্তান প্রসব করলেন। আল্লাহ তাকে ছেলে সন্তান দিলেন। গাছের খেজুর পড়ল, পানি এলো নিচ থেকে। অবশেষে জন্ম নিলেন ঈসা আলাইহিস সালাম। কিন্তু বিপদ তখনই শুরু হয়, কওমের লোকেরা অবাক, সন্দেহ করতে লাগে রাগান্বিত অবস্থায়। দিয়ে বলে, হে মারইয়াম, তুমি তো অনেক পবিত্র ছিলে, পিতা ছাড়া সন্তান কিভাবে? মা মারইয়াম কিছুই বললেন না, শুধু ইশারা করে শিশুর দিকে দেখিয়ে দিলেন। ঠিক তখনই ঘটে ইতিহাসের এক বিরাট ঘটনা। ঈসা আলাইহিস সালাম শিশু অবস্থাতেই কথা বললেন। তিনি বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী বানিয়েছেন। তিনি আমাকে সালাত ও জাকাতের আদেশ দিয়েছেন এবং আমাকে বরকতময় করেছেন। এটি ছিল ঈসা আলাইহিস সালামের প্রথম মুজিজা, এক দোলনার শিশু যিনি ঘোষণা দিলেন নিজের নবুয়তের। এটি ছিল ঈসা আলাইহিস সালাম আল্লাহর প্রেরিত এক নবী, যার জন্ম এবং জীবন ছিল এক বিষয়ময়। surah Maryam 16 থেকে 35 নম্বর আয়াত পড়ুন এবং জানুন।